আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়। পড়ায় যখন মাটি দিতে হইবে অস্থির, আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা এসে হিসাব করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। Ashraf, cakap semua orang mati lah. মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ। ওই ইয়া লিল্লাহি ওয়া ইন্না লিল্লাহি। Saya Saki, saya MC, saya MC, Ashraf marah. Haji, saya MC. তো কাজ শেষ অলরেডি, মেশিনে কাটা শেষ। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের মাল ছিল কত, 365 শিট, 10,000, 10,000 মাল। আজকে এখানেও কোনো মাল নেই, ওখানেও কোনো মাল নেই। এই যে এটা বসের ছেলে দেখতে পাচ্ছেন, শুধু ফুটবল খেলছে। এই এক মাস এসএসসি পরীক্ষা দিয়ে 3 মাস যে ছুটি থাকে না, 2-2.5 মাস ছুটি থাকে, তো এখানে কাজে ঢুকেছে। এখানে কাজ না থাকলে অন্য জায়গায় কাজ করতো। আর এই যে দেখতে পাচ্ছেন, এ হলো Baya bagus, Abang Ashraf. Ini Abang Ashraf, baya bagus. Dia bos punya adik, বসের কাজিন। তো এই যে ফুটবল খেলছে এখানে Messi, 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 Ronaldo, semua dalam ada Abang Haji. তো আজকে নেই, কেউ নেই। আসলে বস এবং বসের পরিবার সবাই উমরা করতে যাবে, সবাই উপরে মিটিংয়ে আছে, আমরা যাব একটু পরে। সবাই মিটিংয়ে আছে, কেউ নেই। ইনি খেলা করছে। Nice, nice shot. এই যে Chinese new year উপলক্ষে আমাদের এখানে একজন চীনা আছে, সে এগুলো দিয়েছে, সাজানো হয়েছে। তো এই নিয়ে সব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রতিদিন নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সবাই like, comment, share করবেন। আর ইনি Abang Ashraf, Abang Ashraf, ini orang baya bagus tuh, dia baya bagus, dia. সে অনেক ভালো, আমরা সবাই কিন্তু অনেক মজা করি, বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সুন্দর একটা লাইক কমেন্ট করে যাবেন বন্ধুরা।